আগামীকাল পনেরো জুলাই থেকে চূড়ান্ত পর্যায়ে কলেজে ভর্তি শুরু হচ্ছে। এই কলেজে ভর্তি নিয়ে শিক্ষার্থীরা বিভিন্ন ঝামেলার সম্মুখীন হচ্ছেন। তাছাড়াও তোমাদের কলেজে ভর্তি নিয়ে সর্বশেষ যে সকল গুরুত্বপূর্ণ আপডেট তথ্য রয়েছে, সম্পূর্ণ আপডেট তথ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তোমার কলেজে ভর্তি নিয়ে অনেকগুলো সমস্যার সমাধান এই ভিডিও থেকে পেয়ে যাবে। সো এজন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমরা আলোচনা করব তোমাদের কলেজে ভর্তি যেহেতু আগামীকাল পনেরো জুলাই থেকে শুরু হচ্ছে, এক্ষেত্রে তোমাদের কলেজে ভর্তি শেষ হবে কত তারিখে, অর্থাৎ কত তারিখ পর্যন্ত তোমাদের এই ভর্তির কার্যক্রম চলবে। তোমাদেরকে বিভিন্ন ভিডিওতে বলেছি পনেরো জুলাই থেকে কলেজে ভর্তি শুরু হবে এবং পঁচিশে জুলাই পর্যন্ত এই দশ দিন তোমাদের সময় দেওয়া হবে কলেজে ভর্তির জন্য। এই দশ দিনের ভিতরে শিক্ষার্থীরা যে কোনো সময় কলেজে গিয়ে ভর্তি হতে পারবে। তারপরও যে সকল শিক্ষার্থীরা শুরুর দিকে ভর্তি হবে সেই সকল শিক্ষার্থীদের রোল নাম্বার প্রথম দিকে থাকবে। অর্থাৎ তুমি যদি সর্বপ্রথম গিয়ে কলেজে ভর্তি হও তাহলে সেক্ষেত্রে তোমার রোল এক নাম্বার থাকবে, তারপর যে ভর্তি হবে তার দুই নাম্বার, তারপর যে ভর্তি হবে তার রোল থাকবে তিন নম্বর। এইরকমভাবে তোমার কলেজে ভর্তির উপর ডিপেন্ড করবে শুরুতে তোমার যে রোল নাম্বার সেই রোল নাম্বারটা। সো এক্ষেত্রে তুমি দেখতে পারো তুমি আগে ভর্তি হবে নাকি পরবর্তীতে গিয়ে কলেজে ভর্তি হবে, এটা সম্পূর্ণ তোমার বিষয়। সো কলেজে ভর্তি শুরু হবে পনেরো তারিখ থেকে এবং এটা শেষ হবে পঁচিশ তারিখ পর্যন্ত। এই দশ দিনের ভিতরে তোমাদেরকে কলেজে ভর্তি হতে হবে। দুই নম্বর আমরা গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। কলেজে ভর্তি হওয়ার জন্য অবশ্যই তোমাদেরকে ছবি দিতে হবে এবং কলেজে ভর্তির যে ফর্ম রয়েছে এই ফর্মেও কিন্তু তোমাদেরকে একটা ছবি লাগাতে হবে। এই ছবিটা হবে অবশ্যই পাসপোর্ট সাইজের ছবি হবে। এখান থেকে পাসপোর্ট সাইজের তিন থেকে চার কপি বের করে নেবে এবং স্ট্যাম্প সাইজের তিন থেকে চার কপি ছবি বের করে নেবে এবং এগুলো কলেজে ভর্তির যে সকল কাগজপত্র রয়েছে সেগুলোর সাথে জমা দিবে। এক্ষেত্রে এই ছবির ব্যাকগ্রাউন্ড কেমন হবে? এই ছবির ব্যাকগ্রাউন্ড সাদা হলে সবচেয়ে ভালো হয়। যদি তুমি নীল দিয়ে দাও তাও হবে, সমস্যা নেই, অথবা সবুজ দিলেও হবে, নীল দিলেও হবে। তবে কলেজে ভর্তির জন্য সবচেয়ে ভালো হবে সাদা ব্যাকগ্রাউন্ড। তারপর হচ্ছে কলেজে ভর্তির ছবিটা কীরকম হবে। যারা ছেলেরা রয়েছে তারা এখান থেকে শার্ট পরে দিতে পারে অথবা গেঞ্জি পরে দিতে পারে, তবে এখান থেকে যাতে ছবিটা ক্লিয়ার হয় সেদিকে একটু লক্ষ্য রাখতে হবে, কারণ এই ছবিটা তোমার ইন্টার পরীক্ষা যখন তুমি দিবে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার দুই বছর কিন্তু কলেজে এই ছবিটা থাকবে। যখন তুমি এইচএসসি পরীক্ষা দিবে তখন যে তোমার রেজিস্ট্রেশন কার্ড থাকবে এই রেজিস্ট্রেশন কার্ডে কিন্তু এই ছবিটা থাকবে। সো অবশ্যই একটা সুন্দর এবং ক্লিয়ার একটা ছবি তুমি দিবে। তারপর হচ্ছে কলেজে ভর্তির ফর্ম কোথায় পাবো? কলেজে ভর্তির ফর্ম মূলত দুইভাবে পূরণ করা হয়ে থাকে, একটা হচ্ছে সরাসরি পদ্ধতিতে, আরেকটা হচ্ছে অনলাইনের মাধ্যমে। এখানে যেগুলো সরকারি কলেজ রয়েছে এই সকল সরকারি কলেজে বেশিরভাগ কিন্তু অনলাইনের মাধ্যমে ফর্মটা পূরণ করা হয়ে থাকে। সো তুমি যেই কলেজে ভর্তি হবে এই কলেজে একটু খোঁজ নিয়ে দেখবে যে এই কলেজে সরাসরি পদ্ধতিতে ফর্ম পূরণ করা হচ্ছে নাকি অনলাইনের মাধ্যমে ফর্ম পূরণ করা হচ্ছে।
যদি তারা অনলাইনের মাধ্যমে ফর্ম পূরণ করে থাকে তাহলে এক্ষেত্রে তারা একটা ওয়েবসাইটের ঠিকানা দিবে। এই ওয়েবসাইটে গুগলে অথবা ক্রোম ব্রাউজারে প্রবেশ করে সেখান থেকে এই ফর্মটা ডাউনলোড করে নিতে হবে এবং ডাউনলোড করার পর এই ফর্মটা পূরণ করতে হবে এবং অনলাইনের মাধ্যমে ফিটা পরিশোধ করতে হবে। আশা করি বুঝতে পেরেছো। আর যদি তারা অফলাইনের মাধ্যমে সরাসরি তারা এই ফর্মটা দিয়ে দেয় তাহলে তুমি সরাসরি এই ফর্মটা পূরণ করে তাদের কলেজে জমা দিয়ে দিবে। তারপর হচ্ছে ভর্তির ফর্ম অনলাইনে ও সরাসরি পূরণ। সো যদি তোমার কলেজে ভর্তির ফর্মটা অনলাইনে দিয়ে দেয় তাহলে তুমি অনলাইন থেকে পূরণ করে তাদেরকে আবার অনলাইনে জমা দিতে হবে। আর যদি সরাসরি তারা বলে তাহলে তুমি সরাসরি তাদের অফিস থেকে একটা ফর্ম নিয়ে এসে এই ফর্মটা পূরণ করে আবার তাদের অফিসে জমা দিয়ে দিবে। তারপর হচ্ছে কাগজপত্র। কলেজে ভর্তি হওয়ার জন্য তোমার নয়টা কাগজপত্রের প্রয়োজন হবে। এখান থেকে তোমার মূল মার্কশিট, প্রশংসাপত্র, অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড, ছবি সম্পূর্ণ মিলিয়ে মোট নয়টা কাগজপত্রের প্রয়োজন হবে। কী কী কাগজপত্রের প্রয়োজন এটা নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, ভিডিও ডেসক্রিপশন থেকে সেই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। তারপর হচ্ছে ভর্তি ফি। এখান থেকে প্রত্যেকটা কলেজে কিন্তু আলাদা আলাদা ভর্তি ফি রয়েছে। সো এক্ষেত্রে তোমার কলেজে ভর্তি ফি কত টাকা তুমি একটু খোঁজ নিয়ে দেখবে যে তোমার ওই কলেজে তুমি যেই কলেজে ভর্তি হবে ওই কলেজে ভর্তি ফি কত টাকা নিচ্ছে, সায়েন্সের কত টাকা, আর্টসের কত টাকা এবং কমার্সের কত টাকা তারা নিচ্ছে সেটা একটু খোঁজখবর নিয়ে দেখবে এবং সেই টাকাটা তুমি কলেজে নিয়ে দিবে এবং তারা এখানে ভর্তি করাবে। এক্ষেত্রে তুমি টাকা, তারপর ভর্তির যে সকল কাগজপত্র এগুলা এবং এই যে ফর্ম রয়েছে এই ফর্ম সম্পূর্ণ একত্রে কালেক্ট করে একত্রিত করে তুমি কলেজে জমা দিবে, তাহলে তোমার কলেজে ভর্তিটা কনফার্ম হবে। সো তাছাড়াও কিন্তু তোমাদের অনেকগুলো প্রশ্ন রয়েছে, যদি কোনো বিষয়ে জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। আমরা পরবর্তী ভিডিওতে সেই সকল প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করার চেষ্টা করব। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী সকল আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।